হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 4th semester Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই জানো যে আমি রীতিমতো তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি কিছুদিন ধরে সেটা হচ্ছে শাহজাহান নাটক নিয়ে। তো শাহজাহান নাটকে যেহেতু 5টা টোটাল অঙ্ক রয়েছে এবং 31টা দৃশ্য রয়েছে, তো বেশ কিছুদিন ধরে আমার এই আলোচনা চলছে। তো যারা আগের অঙ্কগুলো দেখোনি, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় অঙ্কের দৃশ্যগুলো যারা এখনো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই দেখো। তারপর আজ আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করছি সেটা তো দেখছোই তোমরা, শাহজাহান নাটকের যে চতুর্থ অঙ্ক রয়েছে সেই চতুর্থ অঙ্কে যে পঞ্চম দৃশ্য রয়েছে তা আজ আমার আলোচনার বিষয়। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে Major বেঙ্গলি। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো বা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাদেরকে বলবো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি এই চতুর্থ অঙ্কের পঞ্চম দৃশ্যে তোমাদের যে ঘটনাটা বলবো খুব একটা দীর্ঘ ঘটনা নয়, চরিত্র খুবই স্বল্প। চরিত্র এখানে দুটো রয়েছে, শাহজাহান এবং জাহানারা। তো এখানে এই অঙ্কের এই দৃশ্যে আমরা যেটা দেখি যে জাহানারা এবং শাহজাহান, অর্থাৎ শাহজাহান এবং তার কন্যা জাহানারা রাতের বেলা তার কক্ষে আলোচনা করছে। আলোচনা চলাকালীন জাহানারা শাহজাহানকে বলছে যে একটা দুঃসংবাদ আছে পিতা। তখন শাহজাহান বলছে, তুমি আর কি দুঃসংবাদ নিয়ে এসছো? আর কি আরো কোনো দুঃসংবাদ রয়েছে? কারণ তার কাছে পর পর দুঃসংবাদ এসেই চলেছে। কারণ তার যে পুত্র রয়েছে মোরাদ, সে বন্দী, সুজা সে এখন অন্যের দরবারে ভিক্ষুক, এবং আমরা দেখতে পাচ্ছি যে দারা তার প্রিয় পুত্র সে কিন্তু পুরোপুরিভাবে বন্দী, পরাজিত। তো জাহানারা বলছে যে হ্যাঁ, আমি একটা দুঃসংবাদ নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই, তুমি যেটা ভেবেছো পিতা সেটাই। সেটা কি আর কিছুই নয়, ঔরঙ্গজেবের কাছে দারা এখন সম্পূর্ণভাবে বন্দী, সে এখন তার দখলে। শুধুমাত্র দারা নয়, তার যে পুত্র সিপার তাকেও সে বন্দী করেছে, এবং জহরতুন্নিসা সে এখন তার অন্তঃপুরে। এই কথা শুনে পিতার মন ভারাক্রান্ত হয়ে যায় এবং সে যখন জানতে পারে যে জিহন খা বিশ্বাসঘাতকতা করেছে দারার সঙ্গে, যেই দারা আমাদের জিহন খাকে সবকিছু দিয়ে সাহায্য করেছিল, তার দুবার প্রাণ বাঁচিয়েছিল, যেই জিহন খার কাছে দারা আশ্রয় ছিল, কোনোদিনও সে ভাবতে পারেনি যে দারার সঙ্গে সে এরকম বিশ্বাসঘাতকতা করতে পারে। কারণ জিহন খা ঔরঙ্গজেবের সঙ্গে যুক্ত হয়ে দারাকে ধরিয়ে দেয় ঔরঙ্গজেবের কাছে, এবং দারা ও তার পুত্র এখন তার কাছে বন্দী। একথা জানার পর শাহজাহান বলে যে আমার সব পুত্রই তো এখন তাহলে বন্দী, ঔরঙ্গজেবের কাছে যখন দারা বন্দী হয়েছিল, তুমি কি জানো যে এখন দারার সঙ্গে ঔরঙ্গজেব ঠিক কি করবে? জাহানারা মুখে যখন শুনতে পায় তার পিতা যে একমাত্র মৃত্যুদণ্ডই রয়েছে তার একমাত্র শাস্তি, তখন সে আঁতকে ওঠে। সে ছটফট করে যে সে তার ছেলেকে, প্রিয় ছেলেকে বাঁচাতে পারবে না ভেবে। এরপর দারার মৃত্যুর কথা শুনে, মৃত্যুদণ্ডের কথা শুনে জাহানারাকে, অর্থাৎ তার মেয়েকে সে আশীর্বাদ করে যে জাহানারা যেন কখনো পুত্র সন্তান না হয়, এমনকি কারোই যেন কখনো পুত্র সন্তান না হয়। এই বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পঞ্চম অঙ্কের চতুর্থ অঙ্কের যে পঞ্চম দৃশ্য রয়েছে, এখানে এই কথোপকথনের মধ্য দিয়ে, অর্থাৎ পিতা এবং কন্যার এই এরকম কথোপকথনের মধ্য দিয়ে এই দৃশ্যটা কিন্তু শেষ হচ্ছে। তাহলে এর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করছি আগের ভিডিওগুলো দেখো, কারণ যদি তোমরা আগের দৃশ্যগুলো সম্পর্কে না জানো তাহলে হঠাৎ করে এই দৃশ্য দেখে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ পর পর দৃশ্যগুলো সবকটা আলোচনা করা আছে। তোমাদের প্রয়োজনে, তোমাদের স্বার্থে আমি এই এত বড় একটা নাটককে সংক্ষেপে দৃশ্যগুলোকে তোমাদের সঙ্গে নিজের মতো করে নিজের ভাষায় তুলে ধরছি। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। যদি উপকৃত হও কমেন্টে অবশ্যই জানাবে, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাও আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা। এবং আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। ফোর্থ সেমিস্টার স্টুডেন্টস প্রত্যেককে বলছি তোমরা নোটিফিকেশন সবার আগে পাবে ক্লাসে, যদি তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে Major বেঙ্গলি, তাদেরকে বলবো তোমাদের নোটস দেওয়া হচ্ছে, তোমাদের সাপ্তাহিক ক্লাস দেওয়া হচ্ছে, ঠিক আছে? ক্লাসগুলো তো যারা আমার সঙ্গে রয়েছো তারা তো ক্লাস করছো, যারা ভাবছো যুক্ত হবে বেশি দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তোমরাই উপকৃত হবে। আমি আবার আরেকবার আমাদের যে নাম্বারটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের নাম্বার হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার রয়েছে 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো এক নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।